আল্লাহ রসুল বলেন, মুহাররম মাসের দশ তারিখে যেই ব্যক্তি রোজা রাখবে, আমি রসুল আমি আশা করি, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার ব্যাপারে আমি এই আশা করি, আইয়ুকাফিরাস সানাতাল্লাতি ক্বাবলা, যে রোজা রাখবে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে কেউ যদি এই আশুরা রোজা পালন করেন। পরবর্তী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি তারা তো আমাদের ধর্মের লোক নয়, তারা তো আমাদের বিরোধী, তারা আমাদের ইসলামকে পছন্দ করে না, সুতরাং তারা তো দশ তারিখের দশই মুহাররমের রোজা পালন করেন, তাইলে যদি আমরা একটা রোজা পালন করি দশ তারিখের, তাইলে তো তাদের সঙ্গে আমাদের আমল মিলে যায়। আল্লাহ রসুল বললেন, শোনো, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাইলে অবশ্যই অবশ্যই দশ তারিখের সাথে নয় তারিখের রোজাটাও রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কি কুদরত আর মহিমা! আল্লাহ রসুল ওই বছরেই শুধু দশই মুহাররমের রোজা রাখতে পারছেন, পরবর্তী বছর আর সুযোগ হয় নাই। পৃথিবীর থেকে ইন্তেকাল করেছেন, বিদায় হয়েছেন, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছেন। সুতরাং বোঝা গেল এই দশই মুহাররমের রোজা অর্থাৎ দশ তারিখের সঙ্গে নয় তারিখের রোজাটা সহ করা হলো। আমরা সর্বপ্রথম আলোচনা করব মুহাররম মাসের তাৎপর্য কি। মুহাররম মাসের তাৎপর্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আলোচনা করেন, ইন্না ইনদাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মালিক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন যে আসমান এবং জমিন তৈরির পর থেকে নিয়ে বছর গণনার জন্য আমি বারোটা মাস নির্ধারণ করেছি। কয়টি মাস বলেন? আমি বারোটা মাসের মাধ্যমে একটা বছরের হিসাব আমি তৈরি করে দিয়েছি। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার, ইসনা আশার বলা হয় বারো। তো বারো মাসের মাধ্যমে আমি বছর গণনা নির্ধারণ করেছি। এখানে আলোচ্য বিষয় হলো আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে আমি রব চারটা মাসকে উত্তম করেছি। জোরে বলে সুবহান। কয়টা মাস? চারটা মাস। তার মধ্যে তিনটা হলো লাগাতার, কি কি? জিলকদ, জিলহজ, মুহাররম, এবং আর একটা মাস সেটা হলো রজব মাস। এই চারটা মাসকে আমি রব পুরা বারো মাসের মধ্যে উত্তম বানিয়েছি, মর্যাদা সম্পন্ন বানিয়েছি।
এছাড়া রমজান মাসের বরকত ফজিলত এটা সম্পূর্ণই আলাদা। অর্থাৎ রমজান মাসের পরে যে চারটা মাস আল্লাহ তাআলার কাছে উত্তম, সেই চারটা মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব মাস। এরপরেও আল্লাহ তাআলা এই চারটা মাসের মধ্যে মুহাররম মাসকে বলেছেন এই মাসটা হলো আমি আল্লাহ তাআলার মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসটা আল্লাহ তাআলার মাস কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র মাহে রমজানুল মুবারকের পরে আমাদের কাছে উত্তম মাস কোনটি? পবিত্র মাহে রমজানুল মুবারক এটা হলো মালিকের দরবারে উত্তম, সবার জন্যই প্রিয়। কারণ রমজান মাসের একটা নফল ইবাদত করা অন্যান্য মাসে একটা ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব। হযরত আলী ইবনে তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে আমরা কোন মাসে বেশি ইবাদত করতে পারি, কোন মাস আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? আল্লাহ রাসূল বললেন, রমজান মাসের পরে উত্তম মাস হলো আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন মুহাররম মাস। বলেন সুবহানাল্লাহ। মুহাররম মাস আল্লাহ তাআলার কাছে প্রিয়। এমনকি হাদিসের মধ্যে রয়েছে, পবিত্র মাহে রমজানুল মুবারকের সিয়াম আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ হওয়ার আগেই আল্লাহ রসুল পবিত্র মাহে মুহাররম মাসে বেশি বেশি ইবাদত করতেন। কোন মাসে? মুহাররম মাসে। আল্লাহ রসুল মুহাররম মাসে রোজা করতেন। সুতরাং বোঝা গেল আল্লাহ তাআলা বারোটা মাস নির্ধারণ করেছেন, তার মধ্যে চারটা মাস উত্তম। এই চারটা মাসের মধ্যেও আবার বেশি উত্তম হলো মুহাররম মাস। এই মুহাররম মাস কেন এত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার কাছে কেন এত ফজিলতপূর্ণ? একেবারে সংক্ষেপে বোঝেন, আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেছেন এই মুহাররম মাসের দশ তারিখে। কয় তারিখে? মুহাররম মাসের দশ তারিখে। এমনকি পৃথিবীর ইতিহাসে বড় বড় ইতিহাস ঘটাইছেন আল্লাহ তাআলা মুহাররম মাসের এই দশ তারিখে। আপনারা জানেন হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রিয় দুইজন নাতি ছিলেন। তার মধ্যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহাররম মাসের দশ তারিখেই শহীদ হয়েছে।
পৃথিবীর ইতিহাসে হযরতে মুসা আলা নবিয়িনা ওয়াসসালাতু ওয়াসসালাম ফেরাউনের হাত থেকে নাজাত পেয়েছিলেন, আর ফেরাউনকে ধ্বংস করা হয়েছিল যেই দিন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। পৃথিবীর ইতিহাসে একটা দুইটা নয়, অনেক ঘটনা রয়েছে যেটা মুহররমের দশ তারিখ আল্লাহ তাআলা ঘটিয়েছে। সর্বশেষ আল্লাহ তাআলা কিয়ামত যেই দিন সংগঠিত করবেন সেই দিনটাও থাকবে মুহররম মাসের দশ তারিখ। এখন বোঝেন তাহলে আল্লাহ তাআলা কেন বলছেন যে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস হলো মুহররম মাস। পৃথিবী তৈরির ইতিহাস মুহররম মাসের দশ তারিখ, এবং পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত শুরু হবে কোন দিনে? মুহররম মাসে দশ তারিখে। তাহলে আমরা বুঝলাম মুহররম মাসের তাৎপর্যটা কি। এখন আমরা জানব মুহররম মাসের দশ তারিখ, এটা হলো আশুরা বলা হয়। এই আশুরার তাৎপর্যটা কি আমাদের একটু জানা দরকার। দশই মুহররম আশুরার দিন, যেটা আমাদের আগামী রবিবার ছয় জুলাই মুহররমের দশ তারিখ পড়বে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, যাওয়ার পরে দেখতেছেন যারা ইহুদি, ইহুদি সম্প্রদায় দশই মুহররম রোজা রেখেছেন। আল্লাহ রসুল জানতে চাইলেন, কি ব্যাপার, তোমরা তো ইহুদি, তারপরেও কেন আজকের দিনে তোমরা রোজা আসো? আল্লাহ রসুলকে জানানো হলো, ও মুহাম্মদ, এই দিনে রোজা রাখার কারণ হলো আমাদের নবী হযরতে মুসা আলা নবিয়িনা ওয়াসসালাতু ওয়াসসালাম, তিনি যখন বিপদে পড়েছিলেন, ফেরাউন যখন তাকে তাড়া করেছিল, সামনে যখন নীল নদ এসে গেছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাথীদেরকে নিয়ে নদীর পাড়ে যখন দাঁড়ায় গেলেন, তার সাথীরা ডাক দিয়ে বললেন, ও নবী মুসা, বুঝতে পেরেছি আমরা আপনার সাথে এসে বড় বিপদে পড়ে গেলাম। তার কারণ পিছনে শত্রু বাহিনী ফেরাউনের দল, আর সামনে রয়েছে নীল নদ। আমরা যদি এখন পিছনে ফিরে যাই, ফেরাউনের তার দল বল যারা আছে সেনাবাহিনী, তাদের হাতে আমাদের নিহত হওয়া লাগবে। আর যদি ফেরাউনের ভয়ে আমরা সামনের দিকে অগ্রসর হয়, তাইলে নীল নদের পানির ভিতরে ডুবে মরা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন মুসা আলাইহিস সালামের উপরে, মুসা, তুমি তোমার লাঠিটা এই পানির উপরে আঘাত করে দাও। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, মুসা তুমি ভয় পেও না, টেনশন করো না, পেরেশানি হও না, তার কারণ আমি রব তোমাদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ তাআলা যার সঙ্গে আছে তার কোনো ভয় আছে নাকি? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া বানি ইসরাঈল, ও আমার সম্প্রদায় বনি ইসরাঈল, তোমরা চিন্তা করো না, টেনশন করো না, তার কারণ আমাদের সঙ্গে কেউ না থাকলে আমাদের সঙ্গে রয়েছে আমাদের রব আল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন তার হাতের লাঠি ওই নীল নদের উপরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের জন্য বারোটা রাস্তা পানির ভিতর দিয়ে তৈরি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমরা ইতিহাস জানি, শুনেছি, মুসা আলাইহিস সালাম তার বারোটা কওম নিয়ে যখন নীল নদ পার হয়ে গেলেন, এইবার ফেরাউন এসে বলতেছে, দেখ আমার কেমন কেরামত, আমার কেমন শক্তি, আনা রব্বুকুমুল আলা, আমি এই নীল নদের মধ্য দিয়ে বারোটা রাস্তা বানাইছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেন তো বারোটা রাস্তা বানাইছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? নীল নদের মাঝখান দিয়ে রাস্তা বানাইলেন আমাদের প্রভু, আমাদের রব আল্লাহ। আর ওই ফেরাউন বলতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি আমার গোত্রের জন্য বারোটা রাস্তা বানাইছি। মুসা আলাইহিস সালাম যখন পার হয়ে গেল, ফেরাউন সহ দলবল যখন ওই রাস্তার ভিতরে নামছেন, যখন নীল নদের মাঝ বরাবর, তখন আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিলেন, পানি তুমি তোমার আগার আগের চেহারাই ফিরে আসো। হঠাৎ করে পানিগুলি আবার তরল পদার্থ হয়ে গেল, একেবারে নীল নদ পরিপূর্ণ পানিতে টয়টম্বর। আল্লাহ তাআলা ওই নীল নদের মধ্যেই ফেরাউনকে ধ্বংস করলেন আর মুসা আলাইহিস সালামকে ওই নীল নদ থেকে নাজাত দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রশ্ন ছিল, এ ইহুদি দল, তোমরা কেন দশ তারিখের মুহররমে রোজা রাখো? তখন তারা বলল, ঘটনা হলো ওই মুসা আলাইহিস সালাম যেই দিন ফেরাউনের হাত থেকে নাজাত পেয়েছিলেন সেই দিনটা ছিল দশই মুহররম, এবং মুসা আলাইহিস সালাম শুকরানা স্বরূপ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় স্বরূপ তিনি দশই মুহররমে রোজা রাখতেন, যার কারণে আমরাও তার কওমের লোক, আমরাও তারই সুবাদে দশই মুহররম রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, শোনো মুসা আমার ভাই, একজন নবী আর একজন নবীর ভাই, মুসা আলাইহিস সালাম তো আমারই ভাই। মুসা আলাইহিস সালাম যেহেতু শুকরিয়া স্বরূপ দশই মুহররমে রোজা রাখতেন, সুতরাং আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমিও তার শুকরিয়া স্বরূপ দশই মুহররমের রোজা পালন করব। বলেন সুবহানাল্লাহ। বলেন তো দশই মুহররমের রোজা রাখার সুন্নাত কার? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে রোজা রাখছেন এবং সাহাবাদেরকে বললেন, শোনো, আমি যেমন রোজা রাখতেছি তোমরাও দশই মুহররমে রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের শুকরানা স্বরূপ আল্লাহ রসুল রোজা রাখলেন, এমনকি তার সাহাবাদেরকেও বললেন রোজা রাখার জন্য, তারা রোজা রাখছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাতটা পালন করলেন, এখন আমাদের বুঝতে হবে দশই মুহররমের রোজা আমাদের জন্য রাখা সুন্নাত। কি জোরে বলেন? আমাদের জন্য রাখা সুন্নাত। এখন এই দশই মুহররমের রোজা যে রাখবো তার ফজিলত কি জানা দরকার কিনা? দশই মুহররমের রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, সিয়ামু ইয়াউমি আশুরা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মুহররম মাসের দশ তারিখে যেই ব্যক্তি রোজা রাখবে, আমি রসুল আমি আশা করি, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার ব্যাপারে আমি এই আশা করি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যে রোজা রাখবে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে কেউ যদি এই আশুরা রোজা পালন করেন। পরবর্তী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি তারা তো আমাদের ধর্মের লোক নয়, তারা তো আমাদের বিরোধী, তারা আমাদের ইসলামকে পছন্দ করে না, সুতরাং তারা তো দশ তারিখের দশই মুহররমের রোজা পালন করেন, তাইলে যদি আমরা একটা রোজা পালন করি দশ তারিখের, তাইলে তো তাদের সঙ্গে আমাদের আমল মিলে যায়। আল্লাহ রসুল বললেন, শোনো, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাইলে অবশ্যই অবশ্যই দশ তারিখের সাথে নয় তারিখের রোজাটাও রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কি কুদরত আর মহিমা!
আল্লাহ রসুল ওই বছরেই শুধু দশই মুহাররমের রোজা রাখতে পারছেন, পরবর্তী বছর আর সুযোগ হয় নাই। পৃথিবীর থেকে ইন্তেকাল করেছেন, বিদায় হয়েছেন, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছেন। সুতরাং বোঝা গেল এই দশই মুহাররমের রোজা অর্থাৎ দশ তারিখের সঙ্গে নয় তারিখের রোজাটা সহ করা হলো মুস্তাহাব। দশ তারিখের সাথে নয় তারিখের রোজাটা মিলানো হলো কি মুস্তাহাব। পরবর্তী এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যদি কেউ নয় এবং দশ রাখতে না পারে তাহলে দশের সঙ্গে মিলায়ে এগারো তারিখে রোজাটা রাখলেও তার জন্য মুস্তাহাব আদায় হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, মুহাররম মাস অতি গুরুত্বপূর্ণ, যার ব্যাপারে আমি হাদিসের মধ্যে বললাম যে আল্লাহ রসুল বলেন মুহাররম মাস এটা হলো কার মাস? জোরে বলেন না, কার মাস? আলোচনা একটু হলো খেয়াল রাখতে হবে আমলের নিয়াতে। পুরা বারো মাসের মধ্যে মুহাররম মাসকে বলা হয়, আল্লাহ রসুল বলেন শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাস হলো আল্লাহ তাআলার মাস। কেন? এই মাসের অনেক ঘটনা সম্পর্কে আমি একেবারে সংক্ষেপ আলোচনা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আল্লাহ রসুল এই মুহাররম মাসের রোজা পালন করতেন। আল্লাহ রসুল জীবনে চারটা জিনিস ছাড়তেন না। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা আমল কখনো ছাড়েন না। একটা হলো প্রতিদিনের ফজর নামাজের সুন্নাত দুই রাকাত। কয় রাকাত বলেন? প্রতিদিনের ফজর নামাজের আগে যে দুই রাকাত সুন্নাত আছে এটা কখনো ছাড়তেন না। দুই নাম্বার জিল জিলহজ মাসের দশ তারিখের দশটা রোজা, জিলহজ মাসের দশটা রোজা তিনি ছাড়তেন না। তিন নম্বর মুহাররম মাসের হ্যাঁ নয়টা সরি হ্যাঁ নয়টা সূরা নয়টা রোজা আল্লাহ রসুল ছাড়তেন না। আর তিন নম্বর হলো মুহাররম মাসের রোজা, এই দশ তারিখের রোজা আল্লাহ রসুলকে ছাড়তেন না। সুতরাং সময় একেবারে সংক্ষেপ, যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বিশেষ করে মুহাররম মাসের দশ তারিখের রোজার যে গুরুত্ব দিয়েছেন আমাদেরও দেওয়া দরকার নাকি দরকার না? সুতরাং আমরা যারা রোজা রোজা রাখবো ইনশাল্লাহ আগামীকাল সহ রবিবার রাখতে পারি, আর যদি সম্ভব না হয় রবিবার সহ আগামী সোমবার এই দুইটা রোজা পালন করব। করবো তো ইনশাল্লাহ? আমার তো নিয়াত আছে, আপনাদের নিয়াত আছে? হাত ওঠান না যে নিয়াত নাই। একদিন বা দুই দিন না খেয়ে থাকলে কিছু হবে না, নাকি বলেন? তারপরে ফজরের সময় খাবো, আবার ইফতারিতে খাবো। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা আমল ছাড়তেন না, সেটা হলো আইয়ামে বীজ। আইয়ামে বীজ অর্থাৎ প্রতি মাসের তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিনের রোজা আল্লাহ রসুল প্রতি মাসে করতেন, প্রতি মাসে। এমনকি আল্লাহ রসুল প্রতি সপ্তাহের সোমবারে রোজা পালন করতেন। মুহররম মাসের দশ তারিখে রোজা পালন করতেন, যেহেতু পরবর্তী আর সুযোগ পান নাই, একটাই রাখছেন।
আপনাদের সামনে বিভিন্ন সময় আলোচনা হয়েছে আল্লাহ রসুলের আমল সম্পর্কে, অথচ আল্লাহ রসুলের জীবনে কোনো গুনাহ নাই, আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। হে রাসূল, আল্লাহ তাআলা আপনার পিছনের এবং সামনের সমস্ত গুনাহ মাফ করে রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াতে জিন্দেগিতে কত আমল করছেন, কত রোজা করছেন। সুতরাং আমরাও সেই রসুলের ভালোবাসায় মোহাব্বতে অন্তত পক্ষে আগামীকাল এবং পরশু অথবা পরশু তারপরের দিন এই দুইটা রোজা ইনশাআল্লাহ পালন।